শরৎ বা বসন্ত নয়, ভরা শীতেও হয় দুর্গাপুজোর, তবে নামে আলাদা। শীতের বীরভূমে যে দুর্গাপুজোর আয়োজন হয় তার নাম কাত্যায়নী। এমন পুজো হয় বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে। এখানেই বছরের বিভিন্ন সময় মা সারদাকে বিভিন্ন রূপে পুজো করা হয়ে থাকে। কখনো মা সারদা, কখনো লক্ষ্মী, কখনো সরস্বতী, আবার কখনো দেবী কালী রূপে পুজো করা হয়ে থাকে। ঠিক সেই রকমই আবার তিনি পূজিতা হয়ে থাকেন সারদা কাত্যায়নী অর্থাৎ দুর্গা রূপে। মঙ্গলবার থেকে এই পুজোর সূচনা হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই বিশেষ তিথিতে কাত্যায়নী মা রূপে মা সারদাকে পুজো করা হয়ে থাকে। এই পুজো চলবে 4 দিন। আজ মহাসপ্তমী, এরপর মহাঅষ্টমী, মহানবমী এবং দশমী, পরপর 4 দিন পুজো করা হয়ে থাকে। 4 দিন এই পুজো দেখতে বহু ভক্ত দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে আসেন। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ জানিয়েছেন, 1942 সালে আমাদের সংঘগুরু শ্রী ঠাকুর সত্যানন্দ দেব এই পুজোর প্রচলন শুরু করে গিয়েছিলেন। তারপর থেকে প্রতি বছর সাড়ম্বরে এই পুজো হয়। এই পুজোর জন্য অন্য কোনো প্রতিমা নয় এবং মা সারদা দেবীকে কাত্যায়নী মা অর্থাৎ দুর্গা রূপে পুজো করা হয়ে থাকে। প্রতিদিন আমরা তিথি মেনেই মায়ের পুজো করে থাকি। নবমীর দিন বিশ্বকল্যাণ যজ্ঞের পাশাপাশি ভক্তদের প্রসাদের আয়োজন করা হয়ে থাকে। এই মেলা 12ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এই মেলায় প্রচুর দোকানদানি, নাগরদোলা বসে। পাশাপাশি মেলা উপলক্ষে দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে যাত্রা, নাটক, কীর্তন, বাউল গান, বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আরও অনেক কিছু হয়ে থাকে।
সারদা কাত্যায়নী মায়ের পুজো শুরু হয়েছে 1942 সালে শ্রী ঠাকুর সত্যানন্দ দেব মা সারদাকেই দেবী কাত্যায়নী রূপে এই পুজোর প্রচলন করে গেছিলেন। সেই ধারা আমাদের আজও অব্যাহত। 4 দিন ধরে এই পুজো চলবে। আজকে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। আগামী পরশু দিন 21শে ডিসেম্বর মহানবমীর দিন বিশ্বকল্যাণ যজ্ঞ এবং ভক্তের অনুষ্ঠিত হবে। আর এই পুজো উপলক্ষে আমাদের মহানগর শ্রীরামকৃষ্ণ আশ্রম থেকে শ্রী গোপালজি এসেছেন আমাদের সংঘপিতা শ্রীমৎ স্বামী গৌরানন্দজি মহারাজ, ভাইস প্রেসিডেন্ট স্বামী সত্যপ্রসাদ মহারাজ, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের principal secretary of judicial Shri Siddhartha Kanjilal মহাশয় সহ অনেকেই উপস্থিত হয়েছেন এই পুজো উপলক্ষে। এই পুজো চলবে 4 দিন ধরে এবং এই পুজোকে কেন্দ্র করে আমাদের একটি মেলা হয় এখানে, অভেদানন্দ মেলা, সেটুকু চলছে এবং সন্ধ্যাবেলাতে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, মায়ের কথা আলোচনা, পাঠ ইত্যাদি ব্যবস্থা রয়েছে। দুর্গাপুজোয় দেবী কাত্যায়নী মায়ের একটি রূপ, মায়ের যে বিভিন্ন রূপ আছে তার মধ্যে কাত্যায়নী এক অন্যতম ষষ্ঠ রূপ মায়ের।